Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। এখন কিন্তু সকাল প্রায় 8টা মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। তো স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো এখানে সোনার মানে ঘুমানোর স্টাইলটা শুধু দেখো। সকাল সকাল তোমাদেরকে আর সোনাকেই দেখিয়ে দিলাম। ওই সাইডে ওর পাপা ঘুমায় আর আমি ঘুমাই এই সাইডে, আর সোনা মাঝখানে ঘুমায়। তো ওর দেখো জায়গাটা কতটা লাগে, আমার দিকে মাথা আর ওর পাপার দিকে পা। মানে একদম ভোরবেলার দিকে না এরকমভাবেই ও শুয়ে থাকে। আর আমি আর ওর পাপা তো একদম সাইডে শুইতে একদম দেয়াল ঘেঁষেই শুয়ে পড়ি। আর সোনা দেখো কিভাবে ঘুমায়, মানে ওর মানে অনেকটাই জায়গা লাগে ঘুমাতে। ও মানে রাত্রেবেলা একবার ওর পাপার দিকে সরে যাবে, একবার আমার দিকে সরে যাবে। আর ওর পাপা তো একদম গুটি সুটি মেরে মানে দেয়ালের দিকেই ঘুম মানে সরে যায়, যদি ওর গায়ে একটু হাত পা লেগে যায় তো। আর সোনা ওরকমভাবেই ঘুমায়। ওকে আমি যতবারই আমার ঘুম ভাঙে আমি একটু মানে ঠিকঠাক করে নিই, তো আবার সেই ঘুরে ফিরে না একদম ওরকমভাবেই ও ঘুমিয়ে পড়ে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সকালে ঠিক কেমন অবস্থায় থাকে ও। আমাদের কিন্তু সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সোনাকেও সকালে খাইয়ে দিয়েছিলাম। আর আমাদের দুপুরের রান্নাবান্নাও একদম কমপ্লিট, মা করেছে আজকে দুপুরের রান্নাটা। তো তেমন আর কোনো ভিডিও বানানো হয়নি, তো এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। এখন প্রায় দুপুর বলতে পারো, 12:30 মতন বেজে গেছে। আর সোনার দুপুরের খাবারটা আমি এখন বানাই। তো আজকে দেখো সোনার দুপুরের খাবারে আমি অনেক রকমই সবজি আজকে অ্যাড করেছি। বিনস দিয়েছি, আলু দিয়েছি, কুমড়ো দিয়েছি, আর দিয়েছি লাউ, আর দু রকম ডাল দিয়েছি, মুগ ডাল দিয়েছি আর দিয়েছি ছোলার ডাল। আর কালকে বাজার থেকে না আমাদের একদম জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছিলো, তো সেই রুই মাছের থেকে একটা পেটি মাছ আমি সোনার জন্য ভেজে ওর খিচুড়ির মধ্যে কিন্তু অ্যাড করে দিয়েছি। আর খিচুড়ির মানে হচ্ছে ওদিকে প্রেশারের ঢাকনাটা আমি রেখে স্নানে গেছিলাম। তো এই যে স্নান সেরে এখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা নিশ্চয়ই বুঝবে মানে প্রত্যেক দিন যে কতটা করে মানে জামা কাপড় কাচাকুচি করতে হয়, মেলতে হয়। আমাদের নিজেদের তো আছে জামা কাপড়, আর সোনার তো বলতে গেলে প্রায় জামা, তারপরে প্যান্ট, ও যে গেঞ্জিগুলো পরে, তারপর এই যে দেখতে পাচ্ছ কাঁথা মেলেছি, প্রত্যেক দিন এতটা করেই হয়। মা সকালে অনেকগুলো কেচে দিয়েছে আর এইগুলো আবার পরে হয়েছে। তো এই যে আমি স্নান করে এখন সব কিছু কেচে ডেটল দিয়ে মেলে দিয়েছি।
রৌদ্র না করলে না খুব অসহ্য একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। আর এই বৃষ্টির দিনে তো আরও বাইরে জামা কাপড় মেলা যায় না, তো এই ঘরের মধ্যেই জামা কাপড় সব মেলতে হচ্ছে। কিন্তু একটা সুবিধা হয়েছে কি, আমাদের তো মানে উপরে কাজ সব পেন্ডিং হয়ে আছে, এখনও কাজ প্রচুর প্রচুর বাকি, যার জন্য আমরা উপরে এখন উঠতে পারছি না। তো তার জন্য মা কী করেছে, একদম দোতলা আর তিনতলা মিলে সব দড়ি টানিয়ে দিয়েছে। আর সেখানেই আমাদের জামা কাপড়, সোনার জামা কাপড় সব মেলে রেখেছি। যেটা রৌদ্র বার করলে একদিনই শুকিয়ে যেত, সেটা এখন দুদিন ধরে শুকাচ্ছে। তো যাই হোক, এরকমভাবেই এখন চালাতে হচ্ছে। তো তারপরে নিচে নেমে এসে এখন এই যে মা তুলসী গাছে একটু জল দিয়ে নিয়েছি। আর একটা জিনিস তোমরা দেখবে, দাঁড়াও দেখো, এই যে দুষ্টুমিটা শুধু দেখো, মানে আমি উপরে গেছি জল দিতে আর ও সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে যাবে। মানে একদিন ওকে ছেড়ে দিয়েছি, আমি দেখি যে তুই কত পর্যন্ত উঠতে পারিস। ও না উঠে উঠে আমি যেখানে দাঁড়িয়ে তুলসী গাছে জল দিচ্ছিলাম ওই পর্যন্ত উঠে বসে আছে। ভাবো এখন একা একা সিঁড়ি বেয়ে উঠছে, দরজা খোলা পেলেই উঠে যাচ্ছে। ওকে মা স্নান করাবে বলে বাথরুম ঘরে নিয়ে যাচ্ছি, ও তার জন্যই ছেড়েছে। আর দেখো পিছন পিছন ওই পর্যন্ত চলে গেছে। ভাবো কতটা দুষ্টু হয়ে গেছে এখন। আর এদিকে এই যে সোনার খাওয়াবো, তার জন্য আমি খাবারটা এখানে ম্যাশ করে নিচ্ছি।
হুম।
সোনা, তালা খুলছে না?
চলছে না?
তালার চাবি কোথায়? চাবি কোথায় থাকে?
কই? কই চাবি কই?
চাবি কোথায় থাকে সোনা?
চাবি কই? না, ওখান থেকে চাবি নাও।
সব জানে, চাবি কোথায় থাকে সব কিছু জানে।
না, খোলো। হুম, এইভাবে ধরো, এইভাবে ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
বাবা বাইরে যাওয়া যাবে না সোনা, বৃষ্টি হচ্ছে মা।
খুলছে না? খুলছে না?
তালা খুলতে পারছো না? খোলো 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 খোলো, তালা খোলো।
আমি খুলে দেবো? আমি খুলে দেবো? আমি খুলি? দাও, আমাকে দাও। এইভাবে এইভাবে দেখি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তালা খুলে কোথায় যাবি পাপা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে
তালা খুলে কোথায় যাবে মাম্মা?
বাইরের দিকে দাও। হ্যাঁ,
ছাদে যাওয়ার জন্য পাগল। ছাদে আসতে সোনা খুব ভালোবাসে, তাই না?
দেখি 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 দেখি।
দেখি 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 ছাদে কি হচ্ছে দেখি, সরো সরো সরো।
ছাড়ো ছাড়ো ছাড়ো। হুম,
ছাদে হচ্ছে বৃষ্টি, আজকে বিকেল থেকেই বৃষ্টি নেমেছে, ছাদে যাওয়া যাবে না পাপা। দেখেছো কি বৃষ্টি হচ্ছে? খুব বৃষ্টি হচ্ছে। তালা লাগিয়ে দাও পাপা, তালা লাগিয়ে দাও।
দাঁড়া, টানো। না, এই যাবে না,
তুই ছাদে যাবি?
যাওয়া যায় না, তালা লাগিয়ে।
তালা লাগিয়ে দাও। বিকাল থেকেই বৃষ্টি নেমেছে। সারাদিন ধরে ওয়েদারটা মেঘলা মেঘলাই ছিল, সকাল থেকে একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন দেখো একদম পুরো কালো হয়ে এসেছে আর বৃষ্টি পড়ছে।
আর হবে না, আর
আর উনি যাবে এখন ছাদে, ছাদে যাবে এখন ঘুরতে।
চাবি কই? ওই পড়ে গেছে। দাঁড়াও দেখি।
চলো নিচে চলো বাবা, নিচে চলো।
প্রতিদিন না বিকেলবেলা করে সোনাকে একটু ছাদে নিয়ে যেতে হয়, আর আমরাও যাই, মানে সবসময় ঘরের মধ্যে থেকে থেকে ভালো লাগে না, তো ওকে একটু বিকালবেলা করে ছাদে নিয়ে যাই। তো আজকে তো ছাদে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্যই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি বৃষ্টি দেখছিলাম। আর এদিকে মানে নিচে চলে এসেছি, নিচে চলে এসে প্রথমেই সোনাকে খাইয়ে দিয়েছি। আর এখানে আমরা বানাবো গরম গরম দুধ চা আর তেলে ভাজা। বৃষ্টির দিনে কিন্তু গরম গরম সন্ধ্যাবেলায় দুধ চা তেলে ভাজা খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। আর যেহেতু আজকে সোনার পাপা বাড়ি আছে, ওই জন্য ও মানে গেছিলো একটু তেলে ভাজা টাজা নিয়ে আসতে, তো সে নিয়ে এসেছে। আর এই যে আমি গরম গরম চাটা এখানে করে নিয়েছি। প্রত্যেক দিন কিন্তু আমাদের এরকম তেলে ভাজা খাওয়া হয় না, চা বিস্কিটটা খাওয়া হয়। তো মানে এইসব ভাজাভুজি খেতে গেলে আমাদের যেতে হবে বাইরে, মানে একটু আরেকটু দূরে গিয়ে এইসবগুলো নিয়ে আসতে হয়। তো আমাদের তো যাওয়া হয় না, তো নিয়ে আসাই হয় না। তো আজকে ওর পাপা বাড়ি আছে, আর পাপা বাড়ি থাকলে এইসবগুলো নিয়ে আসে। তো এই যে এখন সন্ধ্যাবেলা এইসবগুলো খাওয়া হবে, মুড়ি মাখিয়েছি, তেলে ভাজা আছে, তো ওইসবগুলো এখন খাবো। তো খাওয়া দাওয়া করে আর কি সোনাকে একটু মানে পড়াতে বসেছি, এই টাইমটা ওকে একটু পড়াই। আর আগের দিন মেলায় গেছিলাম, তো দেখতেই পাচ্ছ এই দুটো বই আর কি সোনার জন্য নিয়ে আসা হয়েছে। অনেক দিন আগে না ওর সোনার মামা মানে আমার ভাই অনেকদিন আগে সোনার জন্য একটা বই কিনে দিয়েছিল, তো তখনও খুব ছোট ছিল, বুঝতে তো পারতো না, মানে সেগুলো একদম মাঝখান থেকে টেনে টেনে ছিঁড়ে এখন পুরো দুভাগ মানে করে দিয়েছে। আর এখন বাবু এই যে বুঝতে শিখেছে, দেখতেই পাচ্ছ বইগুলো নিয়ে সব দেখছে। আর সোনা না মানে অনেক জিনিসই চেনে, ও যেগুলো মানে চেনা সেগুলো হাত দিয়ে দিয়ে দেখায়। ওই যে দেখতেই পাচ্ছ টমেটো, মানে টমেটো ওকে নিয়ে আসলে হাতে দেয়া হয়, আর ওকে টমেটো মানে খিচুড়ির মধ্যেও দেয়া হয়, সেই জন্য ও চেনে।
দেখো মাম আসো, মাম পড়বো আসো। সোনা মা তো তুমি বই পড়ো।
এখন বই, মাম দেখো সোনা এখন বই পড়বে, হাত দেবে এখানে, হাত দিয়ে পড়বে। হ্যাঁ, এ ফর, হাত দাও, A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant. আমাদের এলিফ্যান্ট কই মা? বেবি এলিফ্যান্ট কই? ওই যে, আর এখানে একটা এলিফ্যান্ট আছে। F for fish, G for goat, goat মানে ছাগল। হ্যাঁ, ডগি কোথায়? দেখো প্যারট দেখাচ্ছে সোনা। সে একটু বই পড়ো, বই পড়ো, একটু বই পড়ো। মাম, সোনাকে বই পড়তে বলে বলে মাম। মাম মানে মানকি। ওকে একদিন মা বলে দিয়েছে যে সোনা মানকি পড়বো, মানকি, এম ফর মানকি, সে জায়গা থেকে বলে মাম মাম। তো বই পড়তে বললেই ওকে প্রথমে বলবে মাম, বই দেখালেই বলবে মাম। মাম মানে মানকি। এই দেখো সোনা, দেখো দেখো দুষ্টুমি করে না, দেখো এখানে শোনা ব্যানানা। এই দেখো সোনা মানে বইয়ের থেকে অনেক জিনিসগুলো চেনে আর দেখায়। ব্যানানা, ব্যানানা মানে কলা দেখায়, আপেল দেখায়, ম্যাঙ্গো দেখায়। ম্যাঙ্গো মানে আম। সোনা অনেক জিনিস দেখাতে পারে। তারপরে টমেটো, টমেটো দেখাই সোনা, তাই না বাবা? মাম মানে মানকি, দেখেছো? দেখো কাউ, কাউ মানে গরু। কাউ কোথায়? জি ক্যাট, ক্যাট মানে বিড়াল। এলিফ্যান্ট, দেখেছো? আর সোনা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে ট্রেন। ট্রেন, ট্রেন দেখতে সোনা ভালোবাসে না? ট্রেন কোথায় মা? দেখাও, দেখাই। এই বইটা শোনার খুব ভালো লেগেছে, তাই না পাপা? বিশেষ করে এটা ভালো লেগেছে। এলিফ্যান্ট আছে, ডগি আছে, বল আছে, এটা শোনা ভালো লাগে এটা, তাই মা? তাই না মা? আর এই একটা বই কেনা হয়েছে শোনার জন্য, এটা হচ্ছে ওয়া আ, এটা পড়ো। অয় অজগর আসেতে, হাত দাও। আই আমটি আমি খাবো পেরে, তাই না মা? পড়ো পড়ো পড়ো। ম্যাঙ্গো। টাটা করে দাও সবাইকে। টাটা। আমরা বই পড়ি। যা টাটা।
সোনা কিন্তু এখন অনেক কিছুই দেখাতে পারে, মানে যেগুলো চেনা আর কি, যেমন মাঝে মাঝে ওকে ট্রেন দেখাতে নিয়ে যাওয়া হয়, তারপরে ওকে কলা খাওয়ানো হয়, আম খাওয়ানো হয়, যেগুলো আর কি চেনে সেগুলো তো ও দেখায়। তাছাড়াও মানে ওকে যেগুলো আমি দেখিয়ে দিই সেগুলো মোটামুটি ও সব দেখাতে পারে। তো খুব ভালো লাগে ওকে পড়াতে, আর ও দেখতে পেলে একদম মনোযোগ দিয়ে সেগুলো মানে দেখে, তো সেই জন্য আরও বেশি করে ভালো লাগে। আর এটা এই যে সোনার ডাইপারটা আজকে নতুন এসেছে, এটা হচ্ছে ভুমটুম। এটা সোনাকে আমি প্রথমবার ইউজ করাবো। সোনার জন্য আগে আমি যে ডাইপারটা ইউজ করতাম সেটা হচ্ছে লিটিল এঞ্জেলে, সেটাও খুব ভালো, কিন্তু যেহেতু সোনার ওয়েটটা একটু বেড়েছে তার জন্য ওটা আমার চেঞ্জ করতে হয়েছে, করে এই কোম্পানিরটা আমি নিয়েছি। এটার রিভিউ আমি দেখেছি, দেখে তারপর নিয়েছি। তো দেখে তো মনে হচ্ছে যে ভালোই, তো এখন ইউজ করানোর পরে দেখা যাবে। আর সোনার ডাইপারটা আমি কিছুটা অর্ধেক মানে রেগুলার ব্যবহার করার জন্য এখানে রেখে দিই, আর বাদ বাকিটা প্যাকেটে মুড়ে আলমারির মধ্যে ভরে রেখে দিই। তো আবারও চলে আসলাম রান্নাঘরে, কারণ রাতে রান্নাবান্না তো এখনও বাকি আছে। এই যে এখন রুটি করতে হবে। শ্বশুরমশাই তোমরা তো জানো আমার শ্বশুরমশাই রাতে উনি রুটি খান। তো এই যে এখন 7-8টা রুটি ওনার জন্য করতে হবে। তো রুটির সাথে আজকে অনেক দিন ধরেই না আমার ইচ্ছা হচ্ছে যে একটু মানে সুজির পায়েস খাবো, খুব ভালো লাগে, আর আমার বানাতেও খুব ভালো লাগে সুজির পায়েসটা। তো রুটি যখন আমি ওনার জন্য করি তো আমার জন্য এক পিস মতন আমি রাখি, তো সেটা তরকারি দিয়ে কিংবা সবজি দিয়ে, আর এই যে যেটা করছি সুজির পায়েস, এটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে আজকে এখানে বানাবো, তো যার জন্য এখানে এই সাইডে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি, আর এই সাইডে আমি এই যে সুজিটা আগে একটু ঘি দিয়ে ভেজেছি, ভেজে তারপরে কিন্তু একটু এলাচ, তারপরে তেজপাতা দিয়ে কিন্তু যেভাবে বানাই আর কি সেভাবেই বানাই। আর আমার হাতের আমার এই জিনিসটা খেতে খুব ভালো লাগে। মানে বলে না যে নিজের রান্না কিন্তু খেতে সবার ভালো লাগে না, কিন্তু আমার হাতে আমার এই জিনিসটা খেতে আমার খুব ভালো লাগে। এই যে সুজির পায়েস খুব ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো কিন্তু টাটা।